বাংলাদেশে নীরব গৃহযুদ্ধ চলছে, এটা কিন্তু চরম সত্য এবং দৃশ্যমান গৃহযুদ্ধ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। আপনারা জানেন ইন্টারনেটের দাম আবার বিশ পার্সেন্ট বৃদ্ধি করছে। এখন ইন্টারনেটের দাম যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি করে দেয়, চিন্তা করে একবার ভেবে দেখুন তো, প্রতিটা দেশে বা অন্যান্য দেশে ইন্টারনেট সরকার থেকে ফ্রি দেয় বা দাম কমে দেয়, আর আমাদের দেশে ইন্টারনেটের দাম প্রতিদিন এমনভাবে বাড়ে, মানে পকেট কাটা এবং গলা কাটার মতো অবস্থা করে সিম কোম্পানিগুলো। এই যে দেখুন, বিটিআরসি কখনো বলছে সাতটা, কখনো বলছে দশটা। আমার কথা হলো, একজন ব্যক্তি যদি হাজারটা সিমও নেয় তবু কোনো সমস্যা আছে? কারণ সিম নিতে গেলে কিন্তু আমাকে এনআইডি কার্ড দিয়েই সিম নিতে হবে। এনআইডি কার্ড ছাড়া তো কোনো সিম আমাদেরকে দিচ্ছে না। দিচ্ছে কি? যদি এমন হতো যে এনআইডি কার্ড আগে তো সিম সিম যদি আগে আমরা কিনতাম তাহলে সেক্ষেত্রে কোনো এনআইডি কার্ড লাগতো না। আর এখন নতুন করে এনআইডি কার্ড বসানো হয়েছে, তাহলে আমি যদি হাজারটা সিমও কিনি না কেন, তাহলে সব সিমেই কিন্তু আমার এনআইডি কার্ড থাকবে। অপরাধী ব্যক্তি কখনো হাজারটা সিম বা একটা সিমের সাথে সীমাবদ্ধ নয়। যে অপরাধী সে অপরাধ করেই যাবে, তাতে একটা সিম হলেও করবে, হাজারটা হলেও করবে। সিমের সাথে কোনো অপরাধের কর্মকাণ্ড আমার মনে হয় সিম কেনা বেচার সাথে জড়িত নয়। এবার কথা বলি, আগের যুগে যখন সিম ছিল না, আজ থেকে চোদ্দো শত বছর আগে আবু জেহেল বা আয়ামে জাহেলিয়াতের যুগ যেটা বলি, সে সময় কিন্তু কোনো সিম ছিল না। আমরা আজ যেরকম চাইলেই মুঠোফোনে নিমিষে নিমি মুঠোফোনে এক নিমিষেই হাজার হাজার কোটি কোটি মাইল পথ দূরে কথা বলতে পারি। কিন্তু আপনারা কি ভেবে দেখেছেন, আয়ামে জাহেলিয়াতের যুগে যখন ফোন ছিল না, সে সময় কিন্তু শত্রু ছিল, শয়তানধারী লোক ছিল। আবু জেহেল, নমরুদ, হামান, করুন কারুন, এগুলো কি ছিল না সে সময়? সেই সময় যেমন অপরাধী ব্যক্তি ছিল, আজও থাকবে এবং ভবিষ্যতেও একের পর এক শয়তানের ছায়ায় বা শয়তানের আশ্রয়ে বড় হওয়া সেই লোকগুলো শয়তানি কাজ করেই যাবে। এটা কিন্তু সিমের সাথে শুধু যে অপরাধ জড়িত বিষয়টা এমন নয়, অনেক ভালো লোকও আছে, অনেক খারাপ খারাপ লোকও আছে। হাতের পাঁচ আঙুল কখনো সমান যেমন হয় না, ঠিক তেমনই সিম ক্রয় বা বিক্রয়ের সাথে কোনো অপরাধ জড়িয়ে থাকবে বিষয়টা এমন নয়। ভালো থাকবে, মন্দও থাকবে। সেই সিম আপনি একটাও যদি দেন তবুও কিন্তু অপরাধ করে যাবে। সিম যদি হাজারটা দেন তবুও অপরাধ করে যাবে, যে অপরাধ করার যার ইচ্ছা আছে। কিন্তু যে ভালো করার ইচ্ছা আছে সেও একটা কিনলেও ভালো করবে, হাজারটা কিনলেও ভালো করবে। আমার কথা, যখন যে সিমে আমি অফার পাবো তখন সেই সিমে আমি কিনবো। কারণ ইন্টারনেটের দাম বাড়তে বাড়তে আজ আমি গ্রামীণ সিমের কথা বলতেছি, আমাকে ছয় দিনের জন্য ইন্টারনেট নিতে হয় আড়াইশো টাকা করে, তাও পঞ্চাশ জিবি দেয়। আড়াইশো টাকা হলে একটা মাস ইন্টারনেট যাওয়ার কথা, বা পাঁচশো টাকা হলে। সেক্ষেত্রে আমাকে ভেবে দেখুন, তাও আবার কি এটা যদি আমি কন্টিনিউ চালাই ছয় দিন কিন্তু চলবে না।
কারণ যারা নেটে কাজ করে তারা এটা বুঝবে। এবার আসি মূল কথায়। মূল কথা হলো এই যে ইন্টারনেটের দাম আবার বৃদ্ধি করা, চিন্তা করে দেখছেন আমাদেরকে বৃদ্ধি করতে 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 দেশের অবস্থা তুমি খারাপ করে দিছে। এই সিম কোম্পানিগুলো বা অন্যান্য কোম্পানিগুলো মানুষকে একেবারে ফতুর বানিয়ে ছাড়ছে। তাহলে আপনারা পারেন না এই এমবির দাম কমানো বা কল রেটের দাম কমানো, কমাতে পারেন না, অথচ বৃদ্ধির জন্য আপনারা কোনো পদক্ষেপও নেন না। আপনারা কখনো ভেবে ভেবে দেখেছেন আজ পর্যন্ত এই যে যারা নিয়মকানুন করতেছে যে এই সিম সাতটা দশটা, তাদেরকে যদি বলা হয় একটা সময় আমরা এক টাকায় চার মিনিট কথা বলতাম, একটা সময় নয় টাকায় আমরা দুই জিবি ইন্টারনেট পেতাম, অথচ সেই সময় কিন্তু সিম কোম্পানিগুলো লাভ করতো। তাহলে আজকে আপনি দুই জিবি কিনতে যান কত টাকা লাগবে এবং কথা বলতে যান কল রেট কত টাকা আসবে, একবার কি ভেবে দেখেছেন? এর চেয়ে তো কমানো আরও দরকার ছিল। বর্তমান কমানো তো দূরের কথা, বৃদ্ধি হইতে হইতে মনে হচ্ছে আপনার খালি পকেট না, আপনি পারলে ওরা আপনার বাড়ির ব্যাংক ব্যালেন্স যত যা আছে পারলে ব্যাংকে হানা দিয়ে নিয়েও ওই টাকাগুলো নিয়ে আপনাকে ফতুর বানিয়ে দিবে। ওরা কেউ পারতেছে না নেটের দাম কমাতে, কল রেটের দাম কমাতে, অথচ জনগণকে কিভাবে হয়রানি করবে, জনগণকে কিভাবে কণ্ঠাসা করবে, জনগণের মধ্যে কিভাবে যুদ্ধ লাগানো যায়, এটা তো নীরবভাবে যুদ্ধ হচ্ছে, এখন দৃশ্যমান যুদ্ধের জন্য চেষ্টা চালানো হচ্ছে। একদল অসৎ ব্যক্তিরা যেহেতু নীরবে নীরবে যুদ্ধ, এই যে দেখুন না, একদল ব্যক্তি নামাজ পড়ে একজন মানুষ যাচ্ছে, খুন করে ফেললো, চেয়ারে বসে আসে এসে গুলি করে দিল। রাজধানীতে আজকে নারীর গলা কেটে হত্যা, কখনো দেখলাম পুলিশের সামনেই রামদা দিয়ে কুপিয়ে জখম, কখনো অর্ধ গলিত লাশ পাওয়া যাচ্ছে, পরিচয়হীন লাশ এখন সচরাচর অনেক জায়গায় দেখা মিলতেছে খবরে। তাহলে আপনি বলেন তো যে কোথায় গৃহযুদ্ধ শুরু হলো না? কখনো আধিপত্য, কখনো বা ব্যক্তিগত হিংসা, কখনো জমি জমা, কখনো ঘুষ, এইগুলো নিয়ে যেন বাংলাদেশ একটা জগা খিচুড়ির মতো হয়ে গেছে। যুদ্ধ কোথাও না কোথাও বাংলাদেশে গ্রামগঞ্জে শহরে কোথাও না কোথাও প্রতিদিন মারামারি চলছে। তো যুদ্ধ মানে কি? এমন কোনো বাংলা এই মুহূর্তে বাংলাদেশে এমন কোনো জায়গা রয়েছে যে জায়গায় আজকে মারামারি হয়নি? পুরা বাংলাদেশের মধ্যে নীরব ছিল, কোথাও মারামারি হয়নি, দেখাতে পারবেন? কোথাও না কোথাও প্রতিদিন মারামারি হচ্ছে। এটাই তো বড় প্রমাণ গৃহযুদ্ধের। আমার কথা, বাংলাদেশের অবস্থা এতটা করুণ হয়ে যাবে যা আপনারা কল্পনাও করতে পারছেন না। এখনও আমাদের জীবনের নিরাপত্তা বা সাধারণ মানুষের নিরাপত্তা কেউই দিতে পারছে না। এই নিয়ে কারু কোনো মাথা ব্যথা নেই। অসৎ ব্যক্তিদের উদ্দেশ্য হলো আমাদেরকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া, যাতে করে আমরা নিজেরাই নিজেরা যুদ্ধ লেগে শেষ হয়ে যায় আর তারা দেশটাকে উপভোগ করতে পারে তাদের মতো করে। আপনারা অবাক হয়ে যাবেন, এটাই কিন্তু চরম সত্য। আপনারা প্রত্যেকেই বুকে হাত দিয়ে বলুন যে সবাই আপনারা নিরাপদে আছেন বা শান্তিতে আছেন? বা আমি যে দলিল এভিডেন্সটা দিলাম সেটা আপনারা কি নিছক বা মিথ্যা বলে প্রমাণ করতে পারবেন? কোথাও কোনো নিয়ম বা কোথাও কোনো আইনের শ্রদ্ধা নাই। ইভেন কি আপনারা দেখেন রাতে খুন হলে আগে মানুষ এই যে খুনাখুনি চলতেছে যেভাবে, আইনের প্রতি যদি তাদের ভয় থাকতো যে আমি যদি খুন করি আমার ফাঁসি হয়ে যাবে, আমি যদি খুন করি আমার যাবজ্জীবন হয়ে যাবে, এটা যদি ভয় থাকতো তাহলে খুন করতো। তার মানে আইনের প্রতি শ্রদ্ধা কেন নাই আপনারা নিজেরাই বুঝুন। কারণ আইনকেও টাকা দিয়ে অনেক লোক কিনে রাখে পকেটে। অনেকেই তো বলে রাখে আমি থানাও কিনে রেখেছি। বলুন তো, একটা ব্যক্তি যখন এই কথা বলে যে আমি থানা কিনে রেখেছি, তাহলে তার দ্বারা যে কোনো অপরাধ যে কোনো মুহূর্তে করা নুন আর পান্তা ভাতের মতো সহজ, মামার বাড়ির মাওয়া মাওয়ার মতো আবদার তার চেয়েও বেশি সহজ। কারণ তার একটাই ডায়লগ যে আমি থানা কিনে রেখেছি। তো এরকম যদি আপনার ইচ্ছা থাকে ভালো হওয়ার, তাহলে আপনাকে প্রতিনিয়ত এই দেশে কষ্ট পেতেই হবে। তবুও আমি বলবো হাজারো কষ্টের মাঝে আপনারা প্লিজ সবাই আমরা এক হয়ে একসাথে পথ চলি। কে সে অসৎ ব্যক্তি, কে অসাধু, কে সেই সিন্ডিকেট, কে সেই দালাল, তাদেরকে রুখে দেওয়ার জন্য চেষ্টা করি। আমার সোনার বাংলাদেশ, মানুষ আমার দেশের কলিজা টেনে ছিঁড়ে খাচ্ছে। যেই দেশে আমাদের দেশের গোয়েন্দা যতগুলো না আছে তার চেয়ে ভারতীয় গোয়েন্দা অধিক পরিমাণে আমাদের দেশে ঢুকে পড়েছে। চিন্তা করে দেখুন তো, এরপরেও বলবেন আমি দাবি করতে পারি যে এটা আমার সোনার বাংলাদেশ? এটা ভারতের গোয়েন্দার বাংলাদেশ বলতে হয়, এটা খুনের বাংলাদেশ বলতে হয়, এটা লাল স্বাধীনতার দেশ বলতে হয়, এটা অসৎ ব্যক্তিদের বাংলাদেশ বলতে হয়। কারণ আপনি তো দাবি করতে পারবেন না, আপনার কাছে মুক্তিযুদ্ধের সার্টিফিকেটও নাই, আপনার কাছে কি বলবো বা সেই সেই সোয়ার সার্টিফিকেট নাই যেই সোয়ায় দেশ পরিচালনা হয়। আজকে অনেক ইঙ্গিত অনেক কথা বলে গেলাম কষ্ট থেকে, শুধু এইটুকুই বলবো প্লিজ আমরা সবাই সৎ হই। সৎ হতে পয়সা লাগে না, কারণ আমাদের উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে একটা সময় আমরা এগিয়ে যাব। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি যুদ্ধে নামেন সেই ক্ষেত্রে যদি আপনি বলেন আমি সৎ, আমি কিছু হাতে কিছু নেইনি, তাহলে কিন্তু আপনি কাটাই পড়ে যাবেন। থাক, আমি আরও কিছু কথা বলতে চেয়েছিলাম, হয়তো বা কোনো এক অজানা ভয়ে আমিও বলতে পারলাম না। হতে পারে শগুনের চোখ কখনো আমার দিকেও আসতে পারে। কষ্ট আর দুঃখ নিয়ে এটাই বলে গেলাম, আমার সোনার বাংলাদেশে এভাবে গোপনে গৃহযুদ্ধ, যে নীরব গৃহযুদ্ধ চলছে, কেউ কিছু বলছে না, এই নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। শুধু জনগণের উপর দোষ চাপানো, জনগণকে জরিমানা করা, জনগণের কিভাবে টাকা ফকির বানানো, ফকির বানিয়ে তাদের গোলাম দাসত্ব করে রাখা তাদের ইন্টেনশন, ইচ্ছা, তাদের উদ্দেশ্য। উদ্দেশ্য হলো আমাদেরকে গোলাম বানিয়ে রাখবে। উদ্দেশ্য, একটা গোলাম যেরকম নীরব হয়ে যায়, কোনো কথা বলতে পারে না, মালিক যা বলে তাই শুনতে হয়, ঠিক বাংলাদেশের জনগণ এখন সবার গোলাম হয়ে গেছে। কারণ কথা বললেই কোনো না কোনো বিপদ কোনো দিক থেকে, চতুর্দিক থেকে সে ঘিরে রেখেছে, তাকে যে কোনো মুহূর্তে শেষ করে দিবে, তেসনস তছনছ করে দিবে। আমার দেশের কলিজা নিয়ে মানুষ টানাটানি করছে, এটাই আমার জন্য কষ্টের। অথচ আমি আমার দেশকে অনেক ভালোবাসি, করতে পারি না কিছু, কারণ আমি যে ওই নীরব ব্যক্তির মতো যুদ্ধের ময়দানে অস্ত্র ছাড়া দাঁড়িয়ে আছি সতের উদ্দেশ্যে। তাহলে বলুন তো, যুদ্ধের মাঠে আমি যদি অস্ত্র ছাড়া দাঁড়িয়ে থাকি, আমি কি কখনো টিকে থাকতে পারবো? কখনোই না। দিন সিম কোম্পানিগুলো আমাদের থেকে টাকা নিয়েছে, সিম বন্ধ করে সেই টাকাগুলো ফেরত দিক, আর নেটের দাম কমিয়ে দিক, এমবির দাম কমিয়ে দিক, কল রেটের দাম কমিয়ে দিক, তাহলেই তো হয়। এগুলো কেউ করতে পারে না। আর ওরা আছে ওদের ধান্দায় যে কীভাবে জনগণকে পিছিয়ে গামছা চিপা করে মারা যায়, সেই ধান্দায় আছে, আর যুদ্ধ লাগানোর ধান্দায় আছে। একটা সময় জনগণ অতিষ্ঠ হতে হতে এমন যেন না হয়ে যায় যে সুদানের চেয়েও আমাদের দেশের অবস্থা ভয়াবহ হয়ে যাবে।